তো জীবনের সেন্টিমেন্ট লোক ঠিক হারাও, রাগ হারাও, গুসা হারাও, শরম পাও যে হুজুরে আজ মাকির জিগাইলা ঈদর এক রাখাত নমাজ যদি যায় কি বা দর রাখাত কিলা পুরা করতাম, আর আমরা কেউ কইতাম পারলাম না। যদি বেটা হইয়া থাকো, কিন্তু তো সারাও বেটাইন বেটিন নাই, তাহলে তকবির এক 4-5টা দিমু, টেকাও আর 10-20টা দিমু, উঠিয়ে একজনে খোঁজ আনি বলে জিও বাই চান্স আল্লাহ না করো, ইলা হয় না, বাই চান্স হয় না নি, ছুটে না নি কেউ, অবশ্য মানুষ দৌড়াইয়া যায় গিয়া পড়ে, বাই চান্স যদি ছুটি গেল রে ভাই, দইয় রাখাত গেল কি গিয়া ভাইলে ইমান সবলে সজ্জাত আপনি গিয়া সজ্জা করিয়া বেহুদা বরবাদ গেল কুদে যারো মাল, বেকার তোমার নমাজ কোচ জানো না তুমি, আস্থা সদনের মধ্যে কেউ নাই, আস্থা কি এব মোবাইল মারাইনি মানুষ নাই রে বা, তুমি গরুনি, তুমি তো মানুষ দেখি আর মানুষের বাচ্চা একটা টুপি নাই খাই সাইনফুট আলা শয়তানি চুল কাটিছো, ও এখন ওই যে বাসা খানানি আমারে মারলায় মারানি লইলায়, আমি বালা বালা মাতি আর অত সময় থেকে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমার ভাই হল মনে মনে ঠিক আজ জন্মাইলাও বলে মৌলানা আলী আহমদে সারা কইছেন না, সামথিং একটুমা কইছেন কথা আসারে, যদি এইটুমা পারি না শরীয়তর ইসলামের কত জিনিস আমরা পারি না, বহুত জিনিস এখন হচ্ছে জিকাই আপনারা যিবিলাক খাবার মারি দিবা কইবা হাই রে হাই, এটা তো মামুলি জিনিস, আসলে মামুলি, কিন্তু শিখলাই না খেনে, শিকো না খেনে বলে আমরা আশা আসিয়ে দিন যার বাড়ি করে দিন যার দুনিয়ার ব্যস্ততায় দিন যার খোসাই বিদেশ থাকি আইলাই ফ্লাইট মারি আইলাই নানি বাজান মারা গেছইন, হুরুবাই ওগু রইছে বিদেশ মস্কো আন্নাই বোম্বাই আন্নাই সৌদি ওগু আওয়ার বাদে জনতা দিতে ওলা নাই, এখন আইলে আইয়া সুন্দর করিয়া খাড়া হইলে আব্বা জানলে লইয়া গেছেন কি বাইক ফ্লাইট চড়িয়া অত টাকা খরচ করি আইছে, আল্লাহ আকবার গিয়া হইয়া খাড়া হইতো, হে আরবিতে নিয়ত জানে না, না জানলে জনতা হইব ইনশাআল্লাহ, কিন্তু জানতে রে বা লক্ষ লক্ষ টাকার মালিক জানতে না কেনে, ও 2-3 টুমা শব্দ আচ্ছা বাদ দিলাম, আইয়া ভাইলে রে বা ইমাম সাহেবে 2 তকবির দিলাইছই বা 3 তকবির দিলাইছই বা 4 তকবির দিলাইছই, এখন কিতা করতে তোর যে লক্ষ লক্ষ টাকা কামাইছে আর গাড়ি বাড়ি বিবি বাচ্চা আর বিদেশ টাকা তোর তো সারা বেকার গেল, তুমি ইয়া কিতা করে কিতা করে আইয়া তো পাঁচ দুই তকবির গেছে কি তিন ইরা যায় না নি, এক তকবির গেছে কি 3 তকবির গেছে কি, তখন তুমি এক তকবির বাকি 3 তকবির কিলা পুরা করতে জানতে নি, এখন দিন গেছলেই নি এজর গেছে, এটা তো এখন ইনু শিকাইবার জিনিস নাই, এখন দিন আলিম দশলে নি তুমি দুনিয়ার সারা থেকে কিমতি মন করিয়া টেকা আরো 1500 দিয়ে বলে হুজুর আমার লেখিয়া দেখবা, আর লেখিয়া আজকাল তো আরো সুযোগ হয়ে গেছে, নয়া শিক্ষা আনো না, নমাজের শিক্ষা আনিলেও লইয়া তুমি আসামিতে আছে, বাংলাতে আছে, সকল ভাষায় আছে, কিলা কিতা নমাজ শিক্ষা যেখান থেকে পোৱা যায়। বেজান বদরপুরের লাইব্রেরি থাইলাকান্দি থাইবা, ইটার সময় নাই। তুমি টেকা টেকা কামাইতে খালি, কিন্তু তুমি আফসোস করো, হায় আফসোস দাঁড়ি নাই খালি মুখ, তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেকার। তুমি আব্বা জানোর জনজাতে ইয়ে পাইছো, মিয়া সাহেব সালাম ফিরাইবার হতে তুমি কোনটা জানো না, তুমিও আসছো আউয়ার সারাল বখার ঘুম আর সারা রাইতে এক ঘুম। তুমি আসসালামু আলাইকুম তা আসিত নাই, তা আসিবা দেরাই আসিত নাই, পারবাই নি উঠিয়া কইতে কোনটা মুখখান আসাও আর কত মেলাইতে আর কত আসিতে লাস্টে গরম শুদ্ধ কইয়ার এখান তোমার জন্য স্বাস্থ্য কইয়ার একবার রাইত উঠিয়া করলার লোকে যাই বলেছে হাসা কথারে জীবনে বডি বাড়ি টেকা মোবাইল সকলতা আমি এখানে জানলাম না কেন, এখানে জানি না কেন, খাইল কে কিতাব লোক খাইল মাত্র 20 টাকা যাইব, এটা কি বেশ যাইতো না এখন তো 20 টাকা। নমাজ শিক্ষা ওখানে জীবনের নমাজ ছাড়া কিচ্ছু হইতো নাই রে ভাই, কিচ্ছু হইতো নাই। আল্লাহ আমরা লাগি তুমি ইচ্ছা করে ইমান ইসলাম দিছো আর নমাজের জিন্দগি দিছো, হয় না রে বা মাসলা মাসাইল আলিম হইবার লাগি খাও না, বড় আলিম হইও না, হাবিচ্ছা হইও না, অন্তত প্রাথমিক যেগুলা জিনিস না হইলে আমরা আল্লাহর কাছে জবাব দিতাম কিনা, এটা তো আমরা শিখিতাম। মেরে মাহতরম দুস্থ বুজুর্গ, ওলা মজার এক ঘটনা সামনে আইছে, যদি পারমিশন দেওতে কইতাম কইতাম নি। মাত্র গড়ি দরিয়া 3 মিনিট সময় আমি লইমু আপনার কাছ থেকে। বড় হেরানি হইছে আমার, বেমারি মানুষ, মায়া আছে না নি আমারে, আমার ভাই অকল বুজুর্গ হল। ও মাঝে দিয়ে আমি খোয়ার লগে চাই বাংলা ভাষায় হইয়ার, ইংলিশে হইয়ার না, আমার মায়ের ভাষায় হইয়ার। ওই যে মানুষ খাওয়াত বইন বা নমাজের সববন্দি করেন দেখছেন নি, মানুষ ভিড় থাকলে ওলা থোড়া থোড়া হরিয়া ফাঁক করিলে আপনারা ওবাই সিধা আমি বাই দিয়ে আঙ্গুল ধরিয়ার থোড়া থোড়া হরি দেখবা মাঝে দিয়ে একটা রাস্তা করক, একজন মানুষ এলা দায়িত্ব হইতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ বুঝি লইছেন আমার কথা, সারা নাই সারাই লড়ক নেই। ও মাজর যারা হারাতে কজন এরা থোড়া থোড়া হরি দেখবা ওলা হুশ করো বেরো ধরো। আল্লাহ হাফিজ। ভাই জায়গা সিধা হয়েছে না তো, জায়গা সিধা করো। আর এমনি দিয়ে একটা করো, এমনি দিয়ে ফুরন চিন আর কি, ফুরন চিন হইতো বাদে কই মুই তাই ওয়াজ কোনোদিন শুনছো না। ও বা এমনি দিয়ে একটা করো আর এমনি দিয়ে একটা সিধা করো। সিধা দিলে মানুষ একজন দৌড় মারলে আসছে না, হও করে জায়গা রয়েছে বা ইনু আপনি কত কিতা লাগি জায়গা আমি দেখতাম কি ঠিক মাঝে দিয়ে একটা করো, মাঝে দি খরচনি, মাঝে দি একটা খরচনি মাতই না কেনে। মাশাআল্লাহ, বই যাও বই যাও, জানি বইছো আপনি কিতা লাগি বইলা জায়গা খরচনি, জায়গা হইছে নি বন থাকো মহব্বতের সাথে।